ছুঁয়ে যায় মুহু মুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের জন্য দারুণ সুখবর, মেলা মেলা জি হ্যাঁ, বয়লার মুরগির জমজমাট মেলা।
মেলা মেলা।
বয়লার মুরগির জমজমাট এই মেলা চলছে মলয় কবিরের সিমেন্টের দোকানের দক্ষিণ পাশে, গোদার বিলের আবদুল্লার দোকানের পশ্চিম পাশে, মলয় নুরুল ইসলামের মার্কেটে নতুন সেল সেন্টারে আগামী বুধবার পর্যন্ত চলবে জমজমাট এই বয়লার মুরগির বিশাল মেলা, এখানে বয়লার মুরগি পাচ্ছেন প্রতি কেজি মাত্র একশো পঞ্চাশ টাকায়, মাত্র একশো পঞ্চাশ টাকায়।
বিশাল মেলা, বিশাল।
এছাড়াও নয় পিস ডিম একসাথে পাচ্ছেন মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়। তাই তো জলদি জলদি চলে আসুন। আমাদের মুরগিগুলো একশো পার্সেন্ট সুস্থ সবল, তাই আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ক্রয় করতে পারবেন। চলে আসুন মলয় কবিরের সিমেন্টের দোকানের দক্ষিণ পাশে, গোদার বিলের আবদুল্লার দোকানের পশ্চিম পাশে, মলয় নুরুল ইসলামের মার্কেটে নতুন সেল সেন্টারে। মনে রাখবেন, এখানে আগামী বুধবার পর্যন্ত বুধবার পর্যন্ত চলবে ব্রয়লার মুরগির এই বিশাল মেলা,
বিশাল মেলা, বিশাল মেলা।
জমজমাটেই ব্রয়লার মুরগির মেলায় প্রতি কেজি ব্রয়লার মুরগি পাচ্ছেন একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায়। আর হ্যাঁ, নয় পিস ডিম পাচ্ছেন মাত্র একশো টাকায়। তাই তো মেলায় আসুন আর কিনে নিয়ে যান সুস্থ সবল ব্রয়লার মুরগি এবং ডিম। আমাদের মুরগিগুলো একশো পার্সেন্ট সুস্থ সবল, তাই আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ক্রয় করতে পারবেন। জলদি করুন,
জলদি করুন, জলদি করুন, জলদি।
কি দারুণ গাছের ডালে ডাকছে কোকিল কুহু কুহু, দোয়েলের মিষ্টি সুরে মন ছুঁয়ে যায় মুহু মুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের জন্য দারুণ সুখবর, মেলা মেলা জি হ্যাঁ, ব্রয়লার মুরগির জমজমাট মেলা।
মেলা মেলা।
ব্রয়লার মুরগির জমজমাট এই মেলা চলছে মলয় কবিরের সিমেন্টের দোকানের দক্ষিণ পাশে, গোদার বিলের আবদুল্লার দোকানের পশ্চিম পাশে, মলয় নুরুল ইসলামের মার্কেটে নতুন সেল সেন্টারে আগামী বুধবার পর্যন্ত চলবে জমজমাট এই ব্রয়লার মুরগির বিশাল মেলা, এখানে বয়লার মুরগি পাচ্ছেন প্রতি কেজি মাত্র একশো পঞ্চাশ টাকায়, মাত্র একশো পঞ্চাশ টাকায়।
বিশাল মেলা, বিশাল।
এছাড়াও নয় পিস ডিম একসাথে পাচ্ছেন মাত্র একশো টাকায়, মাত্র একশো টাকায়। তাই তো জলদি জলদি চলে আসুন। আমাদের মুরগিগুলো একশো পার্সেন্ট সুস্থ সবল, তাই আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ক্রয় করতে পারবেন। চলে আসুন মলয় কবিরের সিমেন্টের দোকানের দক্ষিণ পাশে, গোদার বিলের আবদুল্লার দোকানের পশ্চিম পাশে, মলয় নুরুল ইসলামের মার্কেটে নতুন সেল সেন্টারে।
মনে রাখবেন, এখানে আগামী বুধবার পর্যন্ত বুধবার পর্যন্ত চলবে বয়লার মুরগির এই বিশাল মেলা।
বিশাল মেলা, বিশাল মেলা।
জমজমাট এই বয়লার মুরগির মেলায় প্রতি কেজি বয়লার মুরগি পাচ্ছেন একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায়, একশো পঞ্চাশ টাকায়। আর হ্যাঁ, নয় পিস ডিম পাচ্ছেন মাত্র একশো টাকায়। তাই তো মেলায় আসুন আর কিনে নিয়ে যান সুস্থ সবল বয়লার মুরগি এবং ডিম। আমাদের মুরগিগুলো একশো পার্সেন্ট সুস্থ সবল, তাই আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ক্রয় করতে পারবেন। জলদি করুন।
জলদি করুন, জলদি করুন, জলদি।